আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Grameen Talks-এর নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত। আমরা আপনাদেরকে আজকে একটি নতুন তথ্য দিয়ে আজকের পর্বটি শুরু করতে চলছি। সেটি হচ্ছে একটি গাভীন গরু কেনা হইলো, ছোটো ভাই কিনলো। তো এটি ফ্রিজিয়ান জাতের গাভীন, একটি গাভী। মূলত বোকনা থেকে এবারে প্রথম বীজ দিয়ে এটা গাভীন হয়েছে। তো আগর বয়সী না, এখনও তো মানে দাঁতে নেই, দাঁতে নেই। তো কয় মাস গাভীন এটা?
৮ মাস।
৮ মাস। আর এর মায়ের দুধ রেকর্ড কীরকম ছিল?
এর মায়ের তো ওটা ক্রস ছিল তো, অত ছিল না। এই তো সর্বোচ্চ নাকি 12-15 লিটার করছে একটা মায়ের।
ওর মায়ের 12-15 লিটার, তাহলে তো এইটার 15 লিটার পার হওয়ার কথা। দুধের বাট যে ছোট, খুব একটা বেশি বড় না।
এটা ক্রমে বাড়িবে, অনেকটা আছে তো।
৮ মাসের গাভীন হলে তো ১ মাসের মধ্যে বাচ্চা হবে।
হ্যাঁ
৯ মাস ৭ দিন থেকে ৮ দিন লাগে, ৯ মাস ১০ দিন সর্বোচ্চ। তা ৮ মাসে ওর কাছে কি কাগজপাতি আছে?
হ্যাঁ, কাগজপাতি আছে।
আর আমি সাপুরিয়াং 10টা টাকা দেয়।
খুচরা টাকা তো নাই, পরে নেন, পরে নেন, আরও দুইবারই বেড়াবো।
দুইবারই বেড়াইতে বেড়াইতে ফির আবার ঘুরে আসি নাগালে পাই না।
দুই না না পাইবেন, দুইবারই বেড়াও, দুইবারই বেড়াও।
10টা টাকা না, সম্মান একটা আছে, সম্মান আছে। এখন 5 টাকা হলেও দিবার লাগে।
আর ভাই খুচরো টাকা নাই, কইলাম দিব, দুইবারই বেড়াও, যাও যাও, দুইবারই বেড়াও, টাকা দিব, যাও।
বাবা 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 বাবা।
তো যা হোক, গাভিন গরু ৮ মাসের, আর ১ মাসের মধ্যে বাচ্চা হবে। তো মূলত বাসায় কেনা হলো নাকি হাটে তো নয়?
না না, বাসায়।
বাছুর কি মানে ঝাপা কুদা কিংবা নড়ানড়ি করেছে?
আমি তো আজকে নিয়ে আসলাম, এখনো পর্যবেক্ষণ করি নাই।
তো কত হইলো টোটাল দরদাম?
এই 1,11,000।
১,১১,০০০। দেখা যাক এখন, আল্লাহ ভরসা। ১,১১,০০০। তো দর্শক বন্ধুরা, আপনারা একটু দেখুন দরদামটা কীরকম হইলো, আপনারা একটু জাস্ট জাস্টিফিকেশান করুন, গরুর চেহারাটা দেখুন। আর মূলত ক্রস মানে ফ্রিজিয়ানের মধ্যে এটা পার্সেন্টেজ তো খুব একটা বেশি পাইনি, মানে 60% আছে,
60%-এর প্লাস আছে।
60%-এর বেশি হবে না।
একটু প্লাস হবে।
আর জিবাটা কি সাদা আছে?
জিবা সাদা আছে, গদনা আছে এক।
গরদানটা একটু ছোটো। তো দরদামটা কীরকম হলে ১,১১,০০০, আপনারা একটু জাস্টিফিকেশান করে আমাদের ভিডিওতে আসলে মন্তব্য করে জানাবেন। আর ফ্রিজিয়ান জাতের গাভী গরু, এটা কি পরিকল্পনা কি তোমার এই যে ষাঁড় গরুর পাশাপাশি গাভী গরু লালন পালন করার একটা পরিকল্পনা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপাতত 2-3টা লাগাই।
কতগুলো গাভী গরু লালন পালন? 2-3টা। কিন্তু এগুলো তো ঘাস ছাড়া হবে না,
ঘাস খাওয়া লাগবে।
ঘাস ওখানে তাহলে অবশ্যই ঘাস লাগাইতে হবে, ঘাসের বিকল্প এই গরুগুলোতে নাই, তার কারণ এগুলোতে খরচ অনেক বেশি হবে। দানাদার খাদ্য দিয়ে এটার পেট ভরা খুব মুশকিল আছে। আর দানাদার খাদ্য তো মনে করো যে মোটা তাজার জন্য ভালো, কিন্তু এই ধরনের গাভী গরু লালন পালনের ক্ষেত্রে ঘাসের কোনো বিকল্প নেই। মনে হচ্ছে এটাকে দানাদার খাদ্যই খাওয়াইছে,
দানাদার এসিআই ফিট খায়।
এসিআই ফিড খাওয়াইছে, যেটা দুধেরটা না মোটা তাজার গাভীর, ওটা দিয়ে হবে না।
গাভীর গাভীর।
এখন ওইটা লাগবে, কি বলে হচ্ছে তোমার ওই দানাদারটা লাগবে, ইয়া মানে ঘাসটা লাগবে, আর দানাদার হালকা পাতলা দিলে হবে। আমরা একটু পিছন সাইডটা দেখি, কিন্তু খুব বেশি ইয়া করা যাবে না আবার, মানে মানে দড়ি খুব বেশি, রশিটা যেটা আছে খুব বেশি ঢিল দেওয়া যাবে না, একটু টানের মধ্যে রাখতে হবে, নাহলে লম্পঝম্প করবে। 1,11,000 দামটা কি বেশি হয়ে গেল না?
বেশি হইলো বাড়িতে কিনা, বাজারে গেলে তো 2-4-5 হাজার টাকা যায়, 2000 টাকা।
2-4-5 হাজার টাকা হয়তো গরু ক্রয় আনা নেওয়া, দালাল বিভিন্ন চক্র মক্র আছে।
আনা নেওয়া দালাল, এই হিসাবে ঠিক আছে।
হাইট কত ইঞ্চি আছে?
তো 3.5 ফিট
উচ্চতা 3 12 36 না 50 ইঞ্চি তো হবে।
সম্ভবত।
এইটা উচ্চতা কত ইঞ্চি দেখছেন? উচ্চতা কত ইঞ্চি আছে এটার?
উচ্চতা প্রায় 3.5 ফিট হবে।
3.5 ফিট বেশি হবে মনে হয়। 1 ফিট, 2 ফিট, 3 ফিট, 4 ফিট উচ্চতা হবে নিহাত। 48 থেকে 50 ফিট মানে ইঞ্চি উচ্চতা হবে, এই বেশি হইবে। তাহলে মেশিন দেওয়া নাই তো, মাপা তো আর নাই। তো যা হোক, পরিস্থিতি এইরকমই, ঠিক না? ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন, আমরা তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। আর বিস্তারিত দরদাম বিষয়ে আপনাদেরকে জানানো হলে 1,11,000 টাকায় কেনা হয়েছে। দুধের রেকর্ড ওর মায়ের 12 থেকে 13 লিটার হাইয়েস্ট হয়েছিল, বা জানি না এর কীরকম হবে।
এটা ক্রস ছিল।
ওর মা ক্রস ছিল, টোটাল ফ্রিজিয়ান ছিল না, কিন্তু এটা ফ্রিজিয়ান আছে হয়তো 60 থেকে 65% আছে আর কি। এখন দুধ কীরকম আসতে পারে না পারে বাকিটুকু আল্লাহ ভরসা, এবং সময় বলে দেবে পরিস্থিতি কোন দিকে যায়। তারও 1 মাস 7 দিন কিংবা 1.5 মাসের মধ্যে বাচ্চা হবে। দেখা যাক, বাচ্চা হওয়ার পর আপনাদেরকে একটা আপডেট তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং দুধ কীরকম হচ্ছে সেই তথ্যটা আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে আজকের এই প্রোগ্রামটা আমরা শেষ করব। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। নিয়ে যাও এখন ভিতরে, ওইটা আপাতত খড় দেওয়া লাগবে, ঠিক আছে? ওর যেখানে থাকবে সেখানে মানে খড় দেওয়া থাকবে, আর ওই খড় ছাড়া ম্যাট দেওয়ার দরকার নেই, মাটিতে যে থাকলে ম্যাট দেওয়ার দরকার নেই, খড় দিলে যথেষ্ট।